Hare Krishna, Joy Nitai. Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। চলে এসেছি দাঁতন এক ব্লকের আনিকোলাতে। আনিকোলাতে শ্রী শ্রী মহাপ্রভু চব্বিশ প্রহর হরিনাম সংকীর্তন ও ছাপান্ন মৃদঙ্গ মাদল চলছে সন্ধ্যা আরতি। সেই সন্ধ্যা আরতিতে আমরা চলে এসেছি। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এবং প্রচুর ভক্তের ভিড় এখানে আমরা এসে দেখতে পাচ্ছি। এবং যারা নতুন রয়েছেন আপনাদেরকে বলবো, আপনারা প্লিজ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন রয়েছেন। এবং আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এই সুন্দর মুহূর্ত যেন সবাই দেখতে পায়। এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। এবং আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেবেন। আপনারা কমেন্ট করলে আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিও যেখানে আরতি হচ্ছে রাসমঞ্চে, আমি সেখানে নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা একটু এদিক এদিক ঘুরিয়ে নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে ভক্তরা রয়েছেন। ভক্ত ছাড়া কোনোদিন পুজো হয় না। এবং দেখতেই পাচ্ছেন চলছে সন্ধ্যা আরতি। এই সুন্দর মুহূর্ত শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর এই বিরল দৃশ্য সন্ধ্যা আরতির মধ্যে ভক্তরা খুঁজে পান। তাই সমস্ত গৌর ভক্তগণ এখানে এসে আরতি দেখার জন্য দাঁড়িয়ে রয়েছে।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন
চলছে আরতি, দেখতে থাকুন এবং হালকা করে এদিক ওদিক ক্যামেরা ঘুরিয়ে সমস্ত ভক্তগণদের দেখাবো।
এবং আজকের এই প্রতিবেদন দেখতে থাকুন। এই সন্ধ্যা আরতি আনিকোলা সার্বজনীন শ্রী শ্রী চব্বিশ প্রহর হরিনাম সংকীর্তন ও ছাপ্পান্ন মৃদঙ্গর আরতি চলছে
এবারে দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন শুভ দোল উৎসবের। এবং প্রচুর পরিমাণে এখানে গৌর ভক্তগণরা রয়েছেন, সারি সারি গৌর ভক্তগণ এবং রয়েছে খোল করতাল, চলছে জোর কদমে আরতি। এবং দর্শন করিয়ে দেব আপনাদেরকে। শ্রী শ্রী রাধা গোবিন্দ রয়েছেন এবং মহাপ্রভুজিও রয়েছেন। সবাই একবার কমেন্ট বক্সে লিখবেন জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। চলছে নাম সংকীর্তন এবং আরতি। এই আরতির কিছু ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। আবারও একবার বলছি, আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আপনারা দেখবেন, অন্যদেরকে দেখাবেন। এই সুন্দর আরতির মুহূর্ত আমরা খুবই কম দেখতে পাই, সেই জন্য আমরা ছুটে এসেছি আপনাদেরকে এই সুন্দর মুহূর্ত দেখানোর জন্য আনিকোলাতে। তো সবাই দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ। এবং তার আগে আরও একবার যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন, এই সুন্দর হরিনাম সংকীর্তনের মাধ্যমে চার দিন ধরে চব্বিশ প্রহর হরিনামের চব্বিশ প্রহর নাম চলছে। সমস্ত মেম্বারদের এবং কার্যকর্তাদের দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।
মানুষজন সাহায্য করেছেন। আনন্দ উপভোগ করতে পারেন সে ব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে, যাতে কোনো ওনারা আমাদের এই মেলাটাকে সাজিয়েছেন। এছাড়াও এইভাবে বিভিন্ন থেকে শুরু করে সমস্ত প্রকার সমন্বয়ে আমাদের এই অনুষ্ঠান আমাদের মেলের কাজ শুরু হচ্ছে। সমস্ত মানুষজন আমাদের এই অনুষ্ঠান।